হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Life of PB Vlog. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজ হচ্ছে মহালয়া, তো সবাইকে জানাই মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো এই যে দেখো, সকালবেলা একটু বেরিয়েছি ছেলে মেয়েকে নিয়ে মহালয়াতে। আর রাস্তায় এসে দেখছি না এত ভিড়, এত ভিড়, এত মানুষ, যেন মনে হচ্ছে দুর্গা পুজো, মনে হচ্ছে আজই পুজো, এই অবস্থা। তারপর এই জায়গাটা অনেক ভালো লাগছিল, অনেক সবুজ ঘাসও ছিল। তো এই জায়গাটায় আমরা দুই একটা ফটো উঠেছি, অনেক ভালো লাগছিল। তো তারপর বেলুন টেলুন কিনলো ওরা দুজন, কেনার পর মহালয়াতে যাওয়া হয় আর কি। তো কেনার পর বাড়ি চলে আসলাম। এখন তো আর আগেকার দিনের মতো নেই। আগে যখন আমরা ছোটো ছিলাম, তো আগের দিন থেকেই আর কি অনেক খুশি থাকতাম, মহালয়া আসছে, মহালয়া, কাল হচ্ছে মহালয়া। তো রাতে যেন ঘুমই আসতো না, কেন ভোরবেলা বেরোতে হবে। সবাই মিলে মা বাবাকে নিয়ে বেরোতাম, বন্ধুবান্ধবও ছিল, তো সবাইকে নিয়ে বেরোতাম, অনেক হাসি ঠাট্টা আড্ডা, তারপর হচ্ছে খাওয়া দাওয়া, বেলুন কিনা, সকালবেলা ভোরের হাওয়া লাগানো, মানে অনেক একটা মজার ব্যাপার ছিল। তো এখন নেই তা বলছি না, আছে, তাও যেন আগের দিনগুলো কোথায় হারিয়ে গেছে, আগের মতো কিন্তু আর নেই। এই যে আমার মেয়েকেই দেখো, ও হচ্ছে মহালয়াতে যাবে, কিন্তু ওর মন পড়ে রয়েছে স্কুলে। ও বলছে, স্কুল থেকে মেসেজ করেছে স্কুল বন্ধ, কিন্তু ও জানে না। তো আমাকে বললো, মহালয়াতে যাব না? যাব না, আমার তো স্কুল রয়েছে। তারপর আমি বললাম, না, স্কুল বন্ধ, মেসেজ করেছে স্কুল থেকে। তারপর বললো, ও আচ্ছা, ঠিক আছে। তো আজ আবার বিছানার চাদরটা চেঞ্জ করে নিলাম। এই যে তোমাদেরকে আগের ভিডিওতে আমি বলেছিলাম না, 2-3 দিন পর পর এইভাবে আমি বিছানার চাদরটা চেঞ্জ করে নিই, অনেক নোংরা হয়ে যায় তো। আর আমার ছেলে মেয়ে এই একে একটাই তো ঘর না আমার, আর তারপর পর বারবার আর কি বিছানার উপর উঠা নামা করতে থাকে, আর অনেক নোংরা হয়ে যায়। তাই দুদিন কি 3 দিন, তার বেশি হয় না। আর এটা কিন্তু আমার পছন্দের একটা চাদর, খুব শখ করে এই চাদরটা কিনেছিলাম। তো অনেক দিন থেকে ব্যবহার করছি, অনেক ভালো, কালারটাও খুব সুন্দর, খুব ভালো, আর আমার তো অনেক ভালো লাগে। তো যাই হোক, বিছানাটা ঠিকঠাক করে নিয়েছি। এবার হচ্ছে ঘর ঝাড় দেবো। সকালে একবার ঘর ঝাড় দিয়েছি, তারপর হচ্ছে একটু দরজার সামনাটা একটু মুছেছি, যেহেতু আমরা বেরোবো বাইরে, তার জন্য একটু তো ঝাড় দিয়ে বেরোতে হয়।
দরজায় একটু জল দিয়েছি। তো সকালবেলা তাড়াহুড়া করে করেছি, এতটা তো আর ভালোভাবে ঘরটা ক্লিন হয়নি, তাই এখন আবার ভালোভাবে ঝাড় দিচ্ছি, দিয়ে ঘর মুছে নেব। আর এতটাও তাড়াহুড়াও নেই আজ যে রান্না বাড়া করার, যেহেতু আমরা রাস্তায় এক সকালের খাবারটা খেয়েই এসেছি। আর দুপুরের জন্য রান্না বাড়া করব। আর বরমশাই হচ্ছে একটু লেটে বেরোবে ডিউটিতে, কেননা আজ মহালয়া, মহালয়ার জন্য বলে এসেছিল যে একটু লেটে বেরোবে, যেহেতু সকালবেলা ঘুরতে নিয়ে যাবে আমাদেরকে। তো তার জন্য ভাবলাম ঘরটা ঝাড় দিয়ে মুছে নেই, পরিষ্কার করে নেই। তো এই টুকিটাকি কাজগুলো হওয়ার পরে রান্না করব। আর এখন গেছে হচ্ছে বরমশাই বাজারে, তো বাজার করে নিয়ে আসছে, আর তার মধ্যে আমি কাজগুলো সেরে ফেলি। আর তারপর হচ্ছে উঠোনটা ঝাড় দেবো। ঘরের কাজ তো মোটামুটি হয়ে গেছে, তো উঠোনে অনেকটা ধুলো জমেছে। এমনিতে এত একটা নোংরা হয় না উঠোনটা, তাও এই যে ধুলো কোথা থেকে আসে আমি বুঝতে পারি না। তো ধুলোটা ঝাড় দিয়ে দিচ্ছি। আর এই যে আমার ছেলে সাইকেল নিয়ে বারবার আমার সামনে দিকে আসছে। আর এখানে কিন্তু আমার মেয়ে আমার ক্যামেরাটা ধরেছে। আজ আমার মেয়েও বাড়িতে, স্কুল বন্ধ রয়েছে। আমার মেয়ে ক্যামেরা ধরলে বুঝতেই পারবে, ক্যামেরা মানে নড়বে, নড়তে থাকবে। তো যাই হোক, তবুও তো আমাকে ধরে দেয় বলো। এখন আমার উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে। এখন কাপড়গুলি ভিজিয়ে রাখবো, কেননা ভিজিয়ে রাখলে একটু ভালো হয়, ভালোভাবে পরিষ্কার হয়। তো এইদিকে ভিজিয়ে রেখে আমি রান্নাটা করব, আর তারপর এসে কাপড়গুলো কেচে নেব। তো আমি এইভাবেই কাজগুলো করি, সময়ের সাথে মানিয়ে নিয়ে বুঝে বুঝে। আর কাপড়গুলো ভিজিয়ে রান্না করে যাওয়ার আগে ভাবলাম একটা পাপোশ, দরজার সামনে যে পাপোশটা থাকে আর কি, অনেক নোংরা হয়েছে, তো পাপোশটা ধুয়ে দিলাম। আর হচ্ছে আমার মেয়ের একটা ডল, তো এটা দিয়ে সারাদিন খেলে, তো এই ডলটাও নোংরা হয়েছে, ডলটাও ধুয়ে দিলাম। দিয়ে হচ্ছে এখন রোদে দিয়ে দিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আজ অনেক সুন্দর রোদ বেরিয়েছে, অনেক ভালো লাগছে। আগের ভিডিওতে আমি তোমাদেরকে বলেছিলাম অনেক বৃষ্টি পড়ছে, মানে কারেন্ট ছিল না, কি বাজে অবস্থা। তো আজ অনেক মহালয়ার দিনটা খুব ভালো করেছে, যেহেতু মায়ের আগমনী, মা আসবে, তার জন্য মাই হয়তো দিনটা ঠিকঠাক করে দিয়েছে। তো খুব ভালো লাগছে, অনেক সুন্দর রোদ বেরিয়েছে, তাই একটু বেশি করে কাপড়ও ভিজিয়েছি, কাপড়গুলো কাচবো।
তো আমার বড়মশাই চলে এলো বাজার থেকে, এসে দেখছি চিকেন নিয়ে এসেছে। তো আজ চিকেন করব। তো চিকেনটাকে এখন আমি ম্যারিনেট করে নেব। তো ও চিকেনটাকে ধুয়ে ভালোভাবে ক্লিন করে রেখেছে, তো তাতে আমার একটু ভালোই হয়েছে, একটু তাড়াতাড়ি হয়ে যাবে। ও বাড়িতে থাকলে আমাকে অনেকটাই হেল্প করে, কিন্তু ও তো আর বাড়িতে থাকতে পারবে না, ডিউটিতেও যেতে হয়, তো কী আর করা যাবে। যতক্ষণ থাকে ততক্ষণ আর কি অনেকটা সাহায্য করে আমাকে। যেহেতু আমার একা হাতে সব কিছু করতে হয়, ছেলে মেয়েকে নিয়ে অনেকটা তাড়াহুড়ো লেগে যায়, তো তাই ও বাড়িতে থাকলে আমাকে অনেকটা সাহায্য করে। ওইদিকে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, তো ভাত হচ্ছে, আর এদিকে চিকেনটা ম্যারিনেট করে নিচ্ছি। তো ভাবছি শুধু চিকেনই করব, আর কিছু করব না, কেননা চিকেন আমাদের ঘরে সবাই ভালোবাসে। তো চিকেন করলে আর যদি অন্য কিছু করি তো কেউ খেতেই চাইবে না, তো তারপর সেগুলো আর কি এমনিতেই পড়বে, কেউ খাবে না। তো খাবার নষ্ট করা তো ভালো লাগে না, তা তার জন্য শুধু চিকেনই করব। আর ওইদিকে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা যা কিছু লাগে আর কি সব কিছু আমি গ্রাইন্ড করে রেখেছিলাম। আর একটা মজার ব্যাপার কি জানো তো বন্ধুরা, আমি এই যে আদা রসুনগুলো গ্রাইন্ড করে রেখেছিলাম, তো সেগুলো না দিয়েই হচ্ছে আমি মাংসটাকে ম্যারিনেট করতে যাচ্ছিলাম। তো তারপর মনে পড়লো যে আমি তো সব কিছু দিলামই না, তো তারপর আবার সেগুলো দিলাম, দিয়ে হচ্ছে আবার ম্যারিনেট করে নিলাম ভালোভাবে। তো এখন হচ্ছে মাংসটাকে ভালোভাবে কষানোর পালা। তো মাংস ভালোভাবে না কষালে না একদম ভালো লাগে না। তো যে কোনো রান্না আমার কাছে মনে হয় ভালো করে কষালে তার স্বাদটাই আলাদা আসে। তো আমি ভালোভাবে কষিয়ে তারপর হচ্ছে প্রেশার কুকারে দিয়ে দিব, দিয়ে দুটো সিটি দিতে দেব। কেননা এটা হচ্ছে লোকাল মুরগি, তো লোকাল হলে একটু শক্ত হয় আর কি। তো এটা যদি প্রেশার কুকারে দেওয়া হয় একটু ভালো হয়, নরম হয়ে যাবে, আমার ছেলে মেয়ের জন্য ভালো হবে, একটু ভালোভাবে খেতে পারবে। তো তার জন্য প্রেশার কুকারে দেওয়া। আর এই যে দেখো কুকারে সিটি দিয়ে দিয়েছে, তো আমার রান্নাটা হয়েই গেছে। এই যে দেখো কত সুন্দর কালার এসেছে, আর চিকেনটা খেতে কিন্তু দারুণ হয়েছিল জানো তো আজ। তো আমি যখন ভয়েস দিচ্ছি আর কি, আমার কিন্তু জিভে জল চলে আসছিল, অনেক টেস্টি হয়েছিল চিকেনটা। আর এই যে দেখো বন্ধুরা, এরই মধ্যে কিন্তু আমি রান্না কমপ্লিট করে স্নান করে চলে এসেছি। আর যে কাপড়গুলো ছিল সেগুলোও কেচে নিয়েছি। আর ভিডিও করা হয়নি, অনেকটা ক্লান্ত লাগছিল, যেহেতু সকালবেলাও একটু বেরিয়েছি না, তারপর এসে ঘরের কাজ বাজ অনেক ক্লান্ত লাগছিল। তো এখন কাপড়গুলো আর কি মেলে দিচ্ছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে like, comment, share করে দিও। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, যেহেতু সামনেই পুজো। বাই।